Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone and welcome to Tuttu Blogs. So যাই হোক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আমরা একটি ভিডিও করতে চলে আসলাম। সো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন, সো আমরা আর কি এখন এখানে যাচ্ছি একটি জায়গায়, যেখানে গিয়ে কিনা আর কি একটু স্পেশাল করা হবে। সো এখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কি করি। চলুন শুরু করা যাক।
সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি বস্তাগুলো নিয়ে বাড়িতে রেখে দিয়েছি, আর সবগুলো আর কি আমি এখানে নিচে নিচে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা বস্তার মধ্যে পোলো ফ্রেস্কো রয়েছে, মানে হচ্ছে এই ফ্রেশ মুরগি। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বস্তা রয়েছে, তিনটা বস্তা মিলে এখানে 25 কেজি রয়েছে। সো আমি এখন এগুলো আপনাদেরকে আর কি আনবক্সিং করে দেখাবো। এই যে এই বস্তার ভিতরে অলরেডি দেখাই যাচ্ছে, তবে আজকে অনলি চিকেন রয়েছে। আর আমার এটা দেখানোর কারণ কি সেটা আমি আজকে আপনাদেরকে বলছি। তবে ফার্স্ট অফ অল এখানে আমি বলে দিতে চাই যে কারণ এখানে দেখতে পাচ্ছেন একটা মুরগি রাখার পরে আর কি এখানে বন প্লেটটা সম্পূর্ণ আর কি ফিল আপ হয়ে গেছে। আর এগুলো উপরে আর কি ক্যাবিনেটের উপর রাখলে জায়গা নেবে না। সো এই কারণে আমি এগুলোকে আর কি ফ্লোরের মধ্যে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত বড় মুরগি, মানে একটা মুরগি 3-4 কেজি হবে মনে হয়, 3 কেজি এরকমই হবে। সো এখন আমি সবগুলো মুরগি আপনাদেরকে একটু বাইরে বের করে যদি দেখাই। আর এর আগে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই যে এই চিকেনটা, দেখতে পাচ্ছেন কত বড় একটা চিকেন, মানে একটা চিকেনে একটি বন প্লেট ভরে গিয়েছে। আপনারা জাস্ট এখানে ইমাজিন করুন। সো এখন সবগুলি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো চিকেন এখানে বাইরে বের করা হয়ে গেছে বস্তা থেকে। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা বন প্লেটে রাখার পরও একটি জায়গা নেয়নি। সো এটাকে আর কি পলিথিনের উপরে রেখেছি এরকমভাবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে মেন একটি জিনিস, যাকে নিয়ে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পল্লটার মধ্যে এই টোকেনটা রাখানো রয়েছে। আর এটা হচ্ছে আর কি এই যে পল্লটা, এটা হচ্ছে 100% হালাল টোকেন, মানে হালাল মুরগি। কারণ আপনারা চিকেন এখানে অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু 100% হালাল চিকেন পাওয়াটা খুবই টাফ। সো আমাদের এখানে হচ্ছে 100% হালাল চিকেন আর কি, এই যে দেখতে পাচ্ছেন। সো এগুলো আর কি এখন ফ্রিজে রেখে দেওয়া হবে। সো যাই হোক, আমি জাস্ট আপনাদেরকে এটাই দেখাতে চাইছিলাম যে এখানে 100% হালাল চিকেন আর কি পাওয়া কতটা টাফ ব্যাপার। কারণ আমাকে এটা পাওয়ার জন্য 1 থেকে 1.5 মাস ওয়েট করতে হয়েছে। সো খুবই লং টাইমের একটি জিনিস আর কি বলা যেতে পারে, যেটা কিনা আপনারা সহজে বুঝবেন না। সো এটাই আমি আপনাদেরকে শেয়ার করতে চেয়েছিলাম আপনাদের সাথে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সো আগামীকালকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি।